সকাল নয়টার আগে অফিসে পৌঁছাতে হবে, রাত আটটার আগে বের হওয়া যায় না। বাইরে থেকে চাকরি মানে স্মার্ট লাইফ, কিন্তু ভিতরে লুকিয়ে আছে মানসিক ক্লান্তির এক অদৃশ্য যুদ্ধ। আজকের কর্পোরেট কর্মী শুধু চাকরি করছে না, সে প্রতিদিন নিজের আত্মাকে টিকিয়ে রাখার যুদ্ধ করছে। চাকরি আছে, কিন্তু শান্তি নেই। অফিসে বসের মুখের হাসি নেই, সহকর্মীর চোখে আস্থা নেই। শুধু টার্গেট, আর সেই টার্গেটের নিচে পিষে যাচ্ছে মানুষ। একসময় চাকরি মানে ছিল স্থিরতা, নিরাপত্তা। এখন সেটা হয়ে গেছে মানসিক প্রতিযোগিতা। কে বেশি রিপোর্ট দিল, কে দেরিতে আসলো, কে একটু ভুল করলো, এই হিসেবেই চলে সারাদিন। আর একসময় নিজের ভেতরেই তৈরি হয় প্রশ্ন, আমি কি সত্যি কাজ করেছি, নাকি শুধু টিকে আছি? অনেকে বলে কর্পোরেট অফিস মানে স্মার্টনেস, কিন্তু তারা জানে না সেই স্মার্ট পোশাকের ভেতর লুকানো থাকে ক্লান্ত এক মানুষ, যে সারাদিন মিটিং করে, রাত জেগে প্রেজেন্টেশন বানায়, আর সকালে অফিসে এসে বলে, হ্যাঁ স্যার, ঠিক আছে স্যার। এই ঠিক আছে বলাটাই এখন এক ধরনের বেঁচে থাকার কৌশল। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, মানুষ এখন অফিসে নিজের অনুভূতি লুকাতে শিখে গেছে। হাসে, কথা বলে, টিম বিল্ডিং করে, কিন্তু ভিতরে ভিতরে ভেঙে পড়ে। কারণ এই সিস্টেমে ক্লান্তি দেখানো মানে দুর্বলতা, আর দুর্বল মানেই অকার্যকর কর্মী। একজন কর্মী যখন সকালবেলা শিশুর মুখে হাসি না দেখে বের হয়, সারাদিন বসের রাগ সামলায়, আর রাতে নিজের ক্লান্ত শরীর নিয়ে ঘরে ফেরে, তখন সে শুধু কাজ করে না, সে নিজের জীবনের একটা অংশ বিক্রি করে ফেলে। এই বাস্তবতাই আজকের কর্পোরেট জীবনের মুখ। আমরা আজ এমন একটা যুগে আছি যেখানে ছুটির দিন মানে ঘুম, হাসি মানে আনুষ্ঠানিকতা, আর মানসিক শান্তি মানে ভুলে যাওয়া একটা স্মৃতি। চাকরি আছে, কিন্তু সুখ নেই। সফলতা আছে, কিন্তু প্রশান্তি নেই। আমার মনে হয় আজকের কর্পোরেট সংস্কৃতি মানুষকে ধীরে ধীরে যন্ত্রে পরিণত করছে, যে যন্ত্রের পারফরমেন্স আছে, কিন্তু অনুভূতি নেই। আমরা যদি একটু থেমে ভাবতাম, এই মিটিংটা সত্যিই কি দরকারি? এই টার্গেটটা কি মানুষের সীমার মধ্যে? তাহলে হয়তো অনেক কর্মী আজও হাসত। প্রতিটি কোম্পানির উচিত বুঝে নেওয়া, মানুষ শুধু মেশিন নয়, ওদের একটা হৃদয় আছে। যে কর্মী হাসে তারও ক্লান্তি আছে। যে বলছে আমি ঠিক আছি, সে হয়তো ভেতরে অনেকটাই ভেঙে গেছে। এই মানবিক বোঝাপড়ার জায়গাটা ফিরিয়ে আনতে হবে। চাকরি করা অপরাধ নয়, কিন্তু নিজের ভেতরের মানুষটাকে মেরে ফেলা একটা নীরব মৃত্যু। যেদিন কোম্পানিগুলো বুঝবে মানুষই আসল সম্পদ, সেদিনই বদলে যাবে এই পরিবেশ। ততদিন একে অপরের পাশে থাকুন, কারণ সহানুভূতি আজকের কর্পোরেট জীবনের সবচেয়ে বড় প্রেরণা। আপনারও এমন অভিজ্ঞতা আছে কি? যদি থাকে তাহলে কমেন্টে লিখুন এবং Poramorsho TV-র সঙ্গে থাকুন সত্য ও অনুভবের গল্পে। আল্লাহ হাফেজ।